আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একটা ভিডিওতে দুইটা কলিজা ঠান্ডা করার মতো শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে দই লাচ্ছি, আরেকটা তৈরি করব বোরহানি। আশা করছি ভাজা পোড়ার পাশাপাশি এই লাচ্ছি আর বোরহানিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমে আমি তৈরি করব দই লাচ্ছি। এভাবে দই লাচ্ছি তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। বাজারের থেকে অস্বাস্থ্যকর লাচ্ছি না কিনে ঘরে কিন্তু আপনারা খুব সহজে এই লাচ্ছিগুলো তৈরি করে নিতে পারবেন। প্রথমে একটা ব্লেন্ডার জগে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ টক দই। আপনারা চাইলে মিষ্টি দই দিয়ে কিন্তু এই লাচ্ছিটা তৈরি করে নিতে পারবেন। লিকুইড দুধ দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণ। দিয়ে দিলাম সম পরিমাণ পানি। আপনারা যতটুক পরিমাণ টক দই নেবেন ততটুক পরিমাণ এখানে পানি দিয়ে দিবেন। দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। যেহেতু এখানে আমি টক দই নিছি এজন্য চিনির পরিমাণটা একটু বেশিই দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে দিব বরফ কুচি। এখন সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিছি। আর এই লাচ্ছিটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এই লাচ্ছিটা খেতে অসম্ভব মজা হয়, বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন। আমি যতটুকু পরিমাণ বানাইছি 4 গ্লাসের মতো লাচ্ছি হয়েছে। আপনারা আরও বেশি বা কম বানিয়ে নিতে পারেন। এভাবে আমি দই লাচ্ছিটা তৈরি করে নিছি। এখন আমি তৈরি করব বোরহানি। ইফতারে ভাজা পোড়ার পাশাপাশি আপনারা যদি এইভাবে বোরহানি তৈরি করে খান তাহলে কিন্তু আপনাদের কোনো রকম গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। যারা কখনো বোরহানি ট্রাই করেন নাই এভাবে একদিন হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন দেখে নেই আমি কিভাবে এই বোরহানিটা তৈরি করলাম। প্রথমে এখানে নিয়ে নিলাম পুদিনা পাতা। ব্লেন্ড করার পর এখানে 1 চামচ পরিমাণ হবে। আর এখানে নিয়ে নিছি আমি ধনিয়া পাতা, এখানেও ব্লেন্ড করলে প্রায় 1 চামচের একটু বেশি হবে। আর এখানে আমি নিয়ে নিছি কালো সরিষা, সাদা সরিষা 1 চামচ পরিমাণ। সব কিছু আমি একসাথে ব্লেন্ড করে নিছি। এখন একটা ছোট্ট ব্লেন্ডার জগে আমি ধনিয়া পাতাটা ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিব পুদিনা পাতা, আর দিয়ে দিব ব্লেন্ড করে রাখা 1 চামচ সরিষা। 2 চামচের মতো পানি দিয়ে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করে নিছি। এখন আমি এটা একটা সাইডে রেখে দেব। এখানে আমি নিয়ে নিছি গুঁড়ো দুধ, রাঁধুনি রেডিমিক্স বোরহানির মশলা, আর নিয়ে নিছি 250 গ্রামের মতো টক দই। এখন আমি বড় একটা ব্লেন্ডার জগে সবটুকু টক দই দিয়ে দিব। 2 চামচের মতো দিয়ে দিব বোরহানির মশলা। বোরহানির মশলাটা 250 গ্রামে 2 চামচ পরিমাণ দিছি, আপনারা চাইলে 500 গ্রামে 4 চামচ পরিমাণ দিতে পারেন। দিয়ে দিব 2 চামচ পরিমাণ চিনি। দুইবারে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করব, আপনারা চাইলে 1/4 কাপও ব্যবহার করতে পারেন।
1/4 কাপ দিয়ে দিব টমেটো সস, 1 কাপ দিয়ে দিব মিষ্টি দই। এখন ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এগুলো ছেঁকে নেব। এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিছি আর দিয়ে দিব উপরে ভেজা একটা সুতি কাপড়। অবশ্যই এই সুতি কাপড়টা পরিষ্কার হতে হবে। এখন সব কিছু এখানে নিয়ে এইভাবে ছেঁকে নিতে হবে। যদিও ব্লেন্ড করার পর বেশি কিছু নেই, তারপরও ছেঁকে নেওয়া ভালো। এখন পুদিনা পাতা আর ধনিয়া পাতা, সরিষা বাটাটাকেও এখানে আমি পানি দিয়ে দিয়ে দিলাম। দুইটা ব্লেন্ডার জগ ধুয়ে আমি 1.5 কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করছি। এখন সব কিছু আবার ভালো করে ছেঁকে নিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন ছাঁকার পর এগুলো বের হয়েছে। এখন আমি ছাঁকনিটা উঠিয়ে নিলাম আর এতে দেখতেই পাচ্ছেন অবশিষ্ট কিছুই বেঁচে নেই। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর কাজটা 2 থেকে 3 মিনিট পর্যন্ত খুব ভালো করে মিশিয়ে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার বোরহানি। এভাবে আমি বোরহানিটা তৈরি করে নিছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।